বলছি দাদা, আজকে আরজিকর কাণ্ডে নির্মল ঘোষকে সিবিআই ডেকেছে, যে দেহ কেন তাড়াতাড়ি সৎকার করা হলো সেটা জানতে চাইছে।
চলো দেখুন, নির্মল ঘোষের মতো একজন সিনিয়র লিডার আমার মনে হয় না নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজ করতে পারে। নিশ্চয়ই তার কাছে ফোন এসেছিল এবং নির্মল বাবুর ফোন এই তদন্তের আওতায় আনা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে নির্মল বাবুর কাছে কোনো ফোন এসেছিল কিনা সেটাও দেখা উচিত। এবং যদি মুখ্যমন্ত্রীর রোল পাওয়া যায় তাহলে মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা উচিত সিবিআই।
যার যে ময়না তদন্ত করেছে,
রাজ্যের নির্দেশে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে, রাজ্যের নির্দেশে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে গেল, মানে রাজ্য আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে যাতে শুনানি পিছিয়ে, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কোনো কথা বলতে পারছে না, ধোতামুখ থোতা হয়ে গেছে। সেখানে গিয়ে সুপ্রিম কোর্টের কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না। তো স্বাভাবিকভাবে লজ্জা কি আর বারবার সহ্য হয়? সেটা লজ্জা পেছোচ্ছে, যতটা লজ্জা কম হয়। সুপ্রিম কোর্টে তো গিয়ে বলেছিল লাইভ স্ট্রিমিং করানো যাবে না, সুপ্রিম কোর্ট কান মলে দিয়েছে, বলছে না লাইভ স্ট্রিমিং হবে।
দাদা, জলপাইগুড়ি জেলাতে আগামী মাসে কি?
ময়না তদন্তকারী ডাক্তার, তাকে সিবিআই ডেকেছে, তিনি বলেছেন যে ময়না তদন্তের জন্য চাপ দেওয়া হচ্ছিল তাড়াতাড়ি করার জন্য।
একদম, সে তো ডাক্তার, একজন মহিলা ডাক্তার, সেটা তিনি তো বলেছেন যে ময়না তদন্তের জন্য তাকে চাপ দেওয়া হয়েছিল। এটাই বোঝা যাচ্ছে আমরা বারবার কেন বলছি যে এই সিস্টেমটা দায়ী, কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো যে সিস্টেম, চোরেদের সিস্টেম, ঘুণ ধরে যাওয়া সিস্টেম, পচা সিস্টেম তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য বিজেপির দাবি দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আর সেটা হলে পরেই প্রকৃত ন্যায় হবে, নাহলে নচেত ন্যায় হবে।
দাদা
দাদা, আজকে সভাতে আপনারা কেউ
উত্তরবঙ্গ লবি সুশান্ত রায়, কি বলবেন? এই যে সুশান্ত রায়ের নাম উঠে আসছে, কি বলবেন?
দেখুন, সুশান্তবাবুকেও তদন্তের আওতায় আনা উচিত। এবং কালকে ডাক্তারবাবুদের যে অ্যাসোসিয়েশন হয়, সেই অ্যাসোসিয়েশন থেকে সুশান্তবাবু সহ 4 জন ডাক্তারবাবুকে কান ধরে বের করে দিয়েছে। কিন্তু এদের তো বের করে দিয়ে লাভ নেই, এরা তো দোষী। সেই দোষী অপরাধীদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, এদেরকে জেলের ভেতরে ঢোকাতে হবে।
দাদা, দাদা, হলদিবাড়ি স্বাস্থ্য ব্যবস্থায়
আপনি বললেন মুখ্যমন্ত্রীর নির্দেশে সব হয়েছে, তাহলে কি সিবিআই উচিত মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় এনে?
অবশ্যই যদি তথ্য প্রমাণ আসে, তথ্য প্রমাণ তো আমাদের কাছে খবর আছে, কিন্তু তথ্য প্রমাণ তো তদন্তকারী সংস্থার কাছে পৌঁছতে হবে। তথ্য প্রমাণ এলে পরে অবশ্যই মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনা উচিত, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
বলছি দাদা, হলদিবাড়ি স্বাস্থ্য ব্যবস্থা রাজামলের পোস্টমর্টম হতো, সেখানে বন্ধ হয়ে
আজকের সভায় আপনারা কেউ সংবর্ধনা নিলেন না দাদা।
হলদিবাড়ি স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে গেছে।
গেছে।
এখানে হসপিটালে ডাক্তার নেই, এখানে পোস্টমর্টেম হয় না। পোস্টমর্টেম করতে গেলে তাদেরকে মেখলিগঞ্জে যেতে হয়, কোচবিহারে যেতে হয়, এই বহু দূরে যেতে হয়।
কোচবিহারে দাদা যেতে হয়।
আপনারা জানেন কোচবিহার এখান থেকে কত দূর।
আগে হতো দাদা, রাজামল থেকে তো আগে হতো, হতো, এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আগে পোস্টমর্টেম হতো, একসময় হতো, এখন পুরো বন্ধ হয়ে গেছে। কারণ এই সরকার বন্ধ করতে জানে, ভাঙতে জানে, গড়তে কিছু জানে না। এই সরকারের আমলে কিচ্ছু হয়নি, শুধু নীল সাদা বিল্ডিং হয়েছে। কারণ বিল্ডিং করলে ওখান থেকে মাল কামানো যাবে।
দাদা, আজকের সভায় আপনারা কেউ সংবর্ধনা নিলেন না।
দাদা, বন্যা পরিস্থিতি কি বলবেন? দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতিটা কি বলবেন?
আজকের সভায় আপনারা কেউ সংবর্ধনা নিলেন না। জয়ন্তদা বলেন এবার পুজো উদ্বোধনও করবেন না। প্রতিবাদটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন?
দেখুন, আমরা এইভাবেই প্রতিবাদ করছি। আমরা ঠিক করেছি, কেউ কেউ হয়তো দুর্গাপুজো উদ্বোধন করবে না, আমরা উদ্বোধন করতে গেলে কালো ব্যাচ পরে উদ্বোধন করব। এক একজন এক একভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সম্বর্ধনা আপাতত সংবর্ধনা নিচ্ছি না এই সমস্ত সভাতে, যেখানে সুযোগ পাচ্ছি। আমাদের প্রতিবাদ চলবে। আমরা জানি এটা কঠিন রাস্তা, কঠিন রাস্তাতে বিজেপি চলতে পারে, অন্য কেউ চলতে পারে না। আমরা এই কঠিন রাস্তায় যতদূর যেতে হয় যাব এবং আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করিয়ে
আজকে
দাদা বলছি হলদিবাড়ি ব্যবসায়ী
পুজোর মুখে বন্যা পরিস্থিতি কি বলবেন?
করুণাময়ীতে,
এই মানুষগুলো বন্যা দক্ষিণবঙ্গে কি বলবেন পুজোর মুখে এই
আজকে তো মুখ্যমন্ত্রী পরিদর্শনেও গিয়েছেন আবার।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী পরিদর্শনে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের তাতে কোনো লাভ হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিদর্শন শুরু করেছেন ডাক্তারবাবুদের মিটিংটা হয়ে যাওয়ার পর। মাননীয় মুখ্যমন্ত্রীর মেন উদ্দেশ্য হচ্ছে নজর ঘোরানো, যেমন করে হোক আরজি করের প্রতিবাদ থেকে যেন নজর ঘোরাতে হয়। সেই জন্য উনি বন্যা কবলিত এলাকায় এখন খিচ মেরি ফটো করে বেড়াচ্ছেন। উনি যাবেন, হাঁটু জলে নামবেন আর বলবেন খিচ মেরি ফটো, তু খিচ মেরি ফটো, এটাই করে বেড়াবেন এখন।
দাদা
আপাতত ওটাই কাজ।
শুধু উনি না, শুধু উনি না, উনি লোকজনও তো আরো লোকজন যাচ্ছে, কি বলবেন?
করুণাময়ীতে
উনির সাথে আরো লোকজন পিছমেরি।
তাহলে আরো লোকজন কি আরো ঝামেলা পাকাচ্ছে ওখানে। আমি গেছিলাম তমলুকে, পশ্চিম পাঁশকুড়াতে, আমার গাড়ি আটকে বলছে মহিলারা হাতে চেলা কাঠ নিয়ে দিদি কোথায়, সে তো বড় বড় ডায়লগ মারে দিদি কোথায়। আমার গাড়ি আটকে রেখে বলছে, ওরা ভেবেছে আমি তৃণমূলের কোনো নেতা নাকি, আমার গাড়ি আটকে দিয়েছে। তো মানুষের পরিস্থিতি হচ্ছে এরকম, মানুষ রেডি হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য চেলা কাঠ দিয়ে। আমাদের লজ্জা লাগছে, আমরা বাঙালি, মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদেরও মুখ্যমন্ত্রী, কিন্তু লজ্জা লাগছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে চেলা কাঠ দিয়ে লোকজন সম্বর্ধনা জানানোর জন্য রেডি হয়ে আছে।
বলছিলাম হলদিবাড়ি প্ল্যাটফর্ম তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম হলো, কিন্তু সেখানে ভাঙ্গা করার খেলা চলছে অভিযোগ এমনটাই আসছে, কি বলবেন?
করুণাময়ীতে এসএসসি পার্টি, এসএসসি অফিসে
কিসের প্ল্যাটফর্ম?
মানে আন্তর্জাতিক স্টেশন তো হলদিবাড়ি, সেখানে হলো ভাঙাগোড়া খেলা চলছে,
হলদিবাড়ি এমনটাই অভিযোগ আসছে, কি বলবেন?
বিরোধীদের অভিযোগ।
দেখুন, আমাদের বিরোধীরা নিজেরা তো কিছু করতে পারে না, বিজেপি কিছু করলে পরে তার পেছনে তারা উল্টোপাল্টা প্রচার করে, অপপ্রচার করে। এখন আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, সেখানে গেলেই দেখবেন স্টেশন নতুন করে তৈরি হচ্ছে। আমাদের নরেন্দ্র মোদী সরকারের আমলে প্রচুর অমৃত ভারত স্টেশন দেওয়া হয়েছে। যে স্টেশনগুলো অমৃত ভারত পায়নি সেগুলোকেও উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য, আন্তর্জাতিক স্টেশন মাপের করার জন্য সেগুলোকেও আমরা নতুন করে তৈরি করছি। প্রচুর পরিমাণ অর্থ নিবেশ করা হচ্ছে, এর মাধ্যমে প্রচুর লোকের কর্মসংস্থানও হচ্ছে।
দাদা সেক্ষেত্রে তো এখানে ভালো টাইলস গুলো ভেঙে আবার পুনরায় অর্থ ব্যয় হচ্ছে না?
এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, আমাদের সাংসদ অত্যন্ত সক্রিয় সাংসদ আছে, তিনি ডিআরএম এবং জিএমকে জানাবেন তা, এবং তারপরে যদি প্রয়োজন হয় আমি নিজে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করব, প্রয়োজনে ডিএম এবং জিএমকে জানাবো যে এই ধরনের ঘটনা যেন না ঘটে।
দাদা আজকে এসএসসি অফিসে আপার
দাদা বলছি সাংগঠনিক চেঞ্জ হবে আগামী থেকে, এরকম শোনা যাচ্ছে, এটা কতটা সত্যি?
এখনো এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দাদা, হলদিবাড়িতে যে সুপার স্পেশালিটি হাসপাতালের বিল্ডিং নির্মাণ হয়েছে, এখনো পর্যন্ত কোনো রকম কিছু হয়নি, কি বলবেন এই বিষয়ে?
অচল অবস্থা
হাসপাতাল নিয়ে।
হসপিটাল হলদিবাড়িতে।
দেখুন, এই যে কনস্ট্রাকশনগুলো হয়েছে সব হচ্ছে কেন্দ্র সরকারের পাঠানো ছিটমহল প্যাকেজ। সেই ছিটমহল প্যাকেজের টাকায় তৈরি হওয়া হসপিটাল। এবার হসপিটাল তো কেন্দ্রের টাকায় তৈরি করে নিচ্ছে, ডাক্তার কোথায়? ডাক্তার নেই তো, ওখানে শুধু কুকুর বিড়াল ঘুরে বেড়ায়, টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে। জেলায় জেলায় নীল সাদা বিল্ডিং। কারণ কি, নীল সাদা যত বিল্ডিং হবে, 100 কোটি যদি হয় 10%, 10 কোটি তৃণমূল নেতাদের পকেটে চলে যাচ্ছে। সেই জন্য বিল্ডিং করা এদের খুব ইন্টারেস্ট। দেখবেন বন্যা ত্রাণ করতে যাবেন, ত্রাণ করবে না, ওকে কম ত্রিপল চুরি করে আর কত টাকা পাওয়া যাবে। বিল্ডিং করতে দিন, নীল সাদা বিল্ডিং করবেন আর 10% করে চুরি করবেন।
দাদা বলছি, মেখলিগঞ্জ বিধানসভায়
দাদা, এসএসসি অফিসে আজকে আপার চাকরি প্রার্থীদের এসএসসি অফিসে আজকে আপার চাকরি প্রার্থীদের আন্দোলন ছিল, পুলিশ তাদেরকে প্রথম ভ্যানে তুলেছে, পরে চাপে পড়ে প্যানেল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি।
শেষ করো, শেষ করো। দেখুন, এসএসসি দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
বুধবার এটা নিয়ে শুনানি আছে।
শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যটা অপেক্ষা করছে কবে জেলের ভেতরে যাবে।
দাদা বলছি, মেখলিগঞ্জ বিধানসভায়
এনবিএসটিসির চেয়ারম্যান দাদা,
আরে এত প্রশ্ন করে না, যাও।
দাদা লাস্ট মেখলিগঞ্জ বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে বিজেপির, তার কারণে পঞ্চায়েত ভোটে যারা প্রধান ছিল তারা তৃণমূলে চলে গেছে, একাংশই মনে করছে।
আরেকটা একটা লাস্ট কোশ্চেন।
দেখুন, তৃণমূলে যারা গেছে তাদেরকে চাপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে না, কারণ বিজেপিতে নেতা মুখ্য নয়, পার্টির আদর্শটা হচ্ছে, পার্টির সিম্বল হচ্ছে পদ্মফুল, নেতা একটাই নরেন্দ্র মোদী। পদ্মফুলের পাঁচ পাপড়ি আর নরেন্দ্র মোদীর মুখ, এর বাইরে বিজেপিতে কিচ্ছু নেই। সুকান্ত মজুমদারে নেই, কেউ নেই।
আচ্ছা, বলছিলাম যে হলদিবাড়িতে বিজেপিতে ভাঙ্গন, বারে বারে তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করা হচ্ছে, কি মনে করছেন, কি রয়েছে এর পেছনে?
দাদা, আরেকটা কথা ছিল,
এগুলো জোর করে করানো হচ্ছে। আমাদের একজন প্রধানকে নিয়ে গেছিল, আবার আমরা ফেরত আনলাম। তাদেরকে ভয় দেখিয়ে চাপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। চিন্তা করবেন না, আবার ভোটের সময় সব ফেরত চলে আসবে।
এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, দাদা,
অনেক দিনের পুরোনো প্রশ্ন, এটা ছেড়ে দাও।
এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তার বিরুদ্ধে টাকা নিয়ে চুক্তিভিত্তিক চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে এবং যারা চাকরি পেয়েছিল তাদের ছাঁটাই করা হয়েছে, তারা বিক্ষোভে বসেছেন।
না না, এই তো প্রত্যেকবার তাই হয়তো, প্রত্যেক বছর টাকা নিয়ে ঢোকায়, আবার নতুন করে রিনিউ করে নতুন লোককে ঢোকায় টাকা নিয়ে। আর পার্থপ্রতিম বাবু তৃণমূল পার্টি করে, তো সে চুরি করবে না, এটা হয় নাকি? চোর, ধর্ষক, জোচ্চোর, এগুলোই তো তৃণমূলের সম্পদ। এগুলো না থাকলে তৃণমূলের ঘর আলো করবে কে? আমার মতো লোক তৃণমূলে গিয়ে ঘর আলো করতে পারবে?
দাদা, শোনা যাচ্ছে মাল পৌরসভার চেয়ারম্যান, তাকে নাকি আজকে বহিষ্কার করেছে তৃণমূল। মাল পৌরসভার চেয়ারম্যান।
মাল পৌরসভার চেয়ারম্যান মনে হয় মাল দিচ্ছিল না ঠিক মতো, মাল দিলে পরে আর বহিষ্কার করতো না। মাল একাই খাচ্ছিল, উপরে আর যাচ্ছিল না।
বলছি দাদা।